আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূল এবং অভেদ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা মূল নিয়ে আলোচনা করব। কোন একটি সমীকরণের যে মান দ্বারা ওই সমীকরণটিকে সিদ্ধ করা হয় তাহলে সেই মানটিকে বলা হয় মূল। যেমন দেখেন, আমরা প্রথমে একটা সমীকরণ লিখি x plus five equal to seven. এখন এই সমীকরণটাকে সমাধান করে আমরা এক্স এর মান নির্ণয় করব। এবং কি দেখেন x equal to seven minus five, তাহলে এক্স ইকুয়াল টু এটার আনসার হবে টু, অর্থাৎ টু দ্বারা প্রদত্ত সমীকরণটি সিদ্ধ। অর্থাৎ এই সিদ্ধ বলতে আলু সিদ্ধ অথবা ডিম সিদ্ধ সেই জিনিসটা না, আসলে সিদ্ধটা হয়েছে যেমন কি দেখেন এক্স এর মানটা যদি প্রদত্ত সমীকরণে এক্স এর মধ্যে যদি আমরা মানটা বসাই তাহলে ডান পক্ষ এবং বাম পক্ষ উভয় সমান হবে। তাহলে দেখেন এক্স এর মান বসানোর পর যখন আমরা সমাধান করব তখন দেখবেন উভয় পক্ষ সমান, উভয় পক্ষ আমরা সেভেন সেভেন পাইছি, অর্থাৎ এই সমীকরণটি সিদ্ধ যদি ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয়। বিকল্প হিসেবে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি মনে রাখতে পারেন, কোন একটি সমীকরণের চলকের মধ্যে সর্বোচ্চ পাওয়ার বা ঘাত যত যত থাকবে মূলও থাকবে ততটি, অর্থাৎ এই চলকের মধ্যে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এক, অর্থাৎ এর মূল হচ্ছে একটি। একইভাবে অন্য একটি সমীকরণ দেখেন x square minus five x plus six equal to zero, এই সমীকরণের মধ্যে সর্বোচ্চ পাওয়ার দুই আছে, অর্থাৎ এই সমীকরণের মূলও থাকবে দুটি। একটি সমাধান করে আপনাদেরকে দেখাচ্ছি মিডল টার্ম করে। এস স্কয়ার পাঁচকে বাংলায় three x minus twice x plus six equal to zero, তাহলে এখান থেকে যদি এক্স কমন নিই x minus three minus two common নিলে x minus three equal to zero, তাহলে আমাদের সমাধান আসতেছে এক্স মাইনাস থ্রি এবং x minus two equal to zero. তো এক্স এর মান হবে থ্রি এবং টু। হ্যাঁ, তাহলে আমরা এই পাওয়ার যতটি আমাদের মূলও ততটি সমাধানের মধ্যে আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম একটা সমীকরণের মধ্যে চলকের মধ্যে সর্বোচ্চ পাওয়ার যত থাকবে তার মূলও থাকবে ততটি। একইভাবে আরেকটা উদাহরণ দেখে নিন, x minus five whole square equal to zero, অর্থাৎ এখানে পাওয়ার যত থাকবে এর চলকের সর্বোচ্চ পাওয়ার হবে ততটুকু, অর্থাৎ পাওয়ার দুই যদি থাকে তাহলে আমাদের মূলও থাকবে দুইটি। সমাধান করে দেখেন x minus five into x minus five যদি আমরা ইকুয়াল টু জিরো লিখি তাহলে এখানে দেখেন দুইটা সমাধান আমরা এক্স এর মান আসতেছে এক্স ইকুয়াল টু হবে ফাইভ এবং ফাইভ, অর্থাৎ দুইটা মূল আমরা পেয়ে গেলাম, মানে পাওয়ার যত থাকবে এর মূলও থাকবে ততটি। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারলেন। এরপরে আলোচনা করব অভেদ নিয়ে, অর্থাৎ সাধারণত অভেদ হওয়ার জন্য আমাদের সমীকরণের সমানের দুই পাশে অর্থাৎ ডান পক্ষে এবং ডান পক্ষে দুইটি বহুপদী পদ থাকতে হবে। যেমন ধরেন উদাহরণ হিসেবে দেখেন x minus two whole square equal to x square minus four x plus four. তো এই সমীকরণে দেখেন উভয়পদী চলক দুনো পক্ষে অবস্থান করছে, ডান পক্ষে আছে বাম পক্ষে আছে, অর্থাৎ অভেদ হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে উভয় পক্ষে উভয়পদী পদ থাকতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে উভয় পক্ষের ঘাত সমান হবে, অর্থাৎ উভয় পক্ষের সর্বোচ্চ পাওয়ার একই থাকবে। অর্থাৎ প্রথমটাতে দেখেন এক্স স্কয়ার আছে, এখানে পাওয়ার দুই, আর x minus two whole square আছে, সেখানেও পাওয়ার দুই, অর্থাৎ উভয় পক্ষের ঘাত একই থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। এবং সর্বশেষ যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে এক্স এর যে কোনো মানের জন্য সমীকরণটি সিদ্ধ হবে, অর্থাৎ সমীকরণের যে কোনো মান বসালে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হবে। যেমন কি ধরেন এক্স সমান যদি আমরা থ্রি বসাই, তাহলে এটা সমাধান করলে আমরা উভয় পক্ষে ডান পক্ষ এবং বাম পক্ষ উভয় আমরা একই মান পাবো। এবং যদি আমরা এক সমান ফাইভও বসাই তাহলে আমরা ডান পক্ষ এবং বাম পক্ষে একই ধরনের মান পাবো, অর্থাৎ সমীকরণটি সিদ্ধ হবে। অভেদকে সাধারণত তিনটি সমান চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ এই তিনটার সমান চিহ্ন থাকলে আমরা সেটা অভেদ হিসেবে ধরে নিব। আর আরেকটা জিনিস মনে রাখতে পারেন, সকল বীজগণিতীয় সূত্র হচ্ছে অভেদ, অর্থাৎ যেমন দেখেন এ প্লাস হোল স্কয়ার সমান A square plus twice A B plus B square, অর্থাৎ বীজগণিত যতগুলো সূত্র থাকবে সেগুলো হচ্ছে অভেদ, মানে উভয় পক্ষে উভয়পদী পদ আছে, তারপরে ওদের ঘাত সমান, তারপরে যে কোনো মান বসালে ডান পক্ষ এবং বাম পক্ষ একই ধরনের মান আমরা পাবো। তো অর্থাৎ সকল বীজগণিতীয় সূত্র হচ্ছে অভেদ, এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে আপনাদের অভেদ সম্পর্কে ধারণাটা একেবারে ক্লিয়ারলি ঠিক হয়ে যাবে।